এটা ভালো পা, আর এটা হচ্ছে খারাপ পা। কতদিন থেকে প্লাস্টার করছিলাম?
আঠারো দিন।
আঠারো দিন বয়স থেকে প্লাস্টার করা হয়েছিল। অনেক কম, মানে বাচ্চার বয়স যখন কম ছিল চোদ্দো দিন থেকে আমরা বলি, বাচ্চা আঠারো দিন বয়সে চলে আসছে। এরপর চারটা প্লাস্টার করা হয়। এখন আলহামদুলিল্লাহ এই পা ভালো, তাই না? এটা খারাপ। যদি পায়ের তালু দেখাইতে হয়, যেটা মেইন প্রবলেম, মিডফুটে ক্রিজ থাকে এবং পাটা ভিতরের দিকে বাঁকানো থাকে, দুইটা পায়ের তালু আলহামদুলিল্লাহ পুরোপুরি সেম। হ্যাঁ, মাশাআল্লাহ, বোঝার উপায় নাই যে হচ্ছে গিয়ে কোন পায়ে কি ছিল। এটা হচ্ছে গিয়ে খারাপ ভালো পা, এটা হচ্ছে খারাপ পা। এখন হচ্ছে দুইটা পায়ে বসতেছে পায়ের তালুতে, কোনো ডিফর্মিটি নেই। হ্যাঁ, রেগুলার হচ্ছে গিয়ে ডিভাইস ইউজ করতেছে, ব্যায়াম চলতেছে। বয়স কত এখন?
চার মাস বারো দিন।
চার মাস বারো দিন। বাসা কোথায়? নতুন বাজার। চার মাস বারো দিন বয়স, কোনো ডিফর্মিটি নেই, ক্লাব ফুটের বাচ্চা। আর হচ্ছে ব্যায়াম কতদিন করে করান?
দশ বার।
দশ বার করে করানো হয়। বাচ্চা হচ্ছে গিয়ে ব্যায়ামটা কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, ব্যায়াম আর জুতা এই দুটো যদি কন্টিনিউ না করা হয় তাহলে হচ্ছে গিয়ে আবার রিল্যাপসের টেন্ডেন্সি থাকে, পা আবার ভিতরের দিকে বাঁকিয়ে যেতে পারে। হ্যাঁ, আর নাহলে পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। আর ব্যায়ামটা হচ্ছে এই পায়ের আঙ্গুলটা বাইরের দিকে ধরে উপরের দিকে, বাইরের দিকে নিয়ে উপরের দিকে এই চাপ দিয়ে ধরে রাখতে হবে দশ সেকেন্ড পর্যন্ত। এবং বাচ্চা আলহামদুলিল্লাহ কাঁদতেছে না মাশাআল্লাহ, তার মানে হচ্ছে গিয়ে রেগুলার ব্যায়াম করানো হয়। আর অনেক বাচ্চাই আসে যারা হচ্ছে গিয়ে পা ধরার সাথে সাথে কান্নাকাটি শুরু করে, ওসব বাচ্চাকে বুঝতে হবে যে ব্যায়াম করায় না। তো গার্জিয়ানদের এটা খুব মেইন ইম্পর্ট্যান্ট একটা রোল যে রেগুলার ব্যায়াম করানো। যদি ব্যায়াম করানো হয় তাহলে ইকুইনাসের যে কারেকশনটা করা হয়েছে এটা ভালো থাকবে, কোনো ডিফর্মিটি থাকবে না এবং পা আবার শক্ত হওয়ার কোনো টেন্ডেন্সি থাকবে না। ঠিক আছে।